আপনারা জানেন এই ভোটারদের মেজর অংশ কিন্তু নতুন ভোটার সেজন্য কমিশনের পক্ষ থেকে আমাদের সম্মানিত কমিশনাররা বিভিন্ন ধরনের গাইডলাইন লিখে তাদেরকে এনকারেজ করার জন্য এই সভাটার আয়োজন করেছে কমিশনের পক্ষ থেকে তারপরে হচ্ছে আমাদের বুথের সংখ্যা নিয়ে সময় নিয়ে আমাদের বিভিন্ন স্টেক হোল্ডার অংশীজন এবং আমাদের অনেকের মাঝে একটা সংখ্যা ছিল যে এতগুলো ভোট কি দ্রুত সময় হবে কিনা তো সেই জন্য আমরা কমিশন বসে আবার পুনরায় আমরা চিন্তা করেছি চিন্তা করে আমরা আটটা কেন্দ্রে আগে যে সাতশো দশ বুথ ছিল সেটাকে আটশো দশে উন্নীত করেছি যাতে কোনো ভোটার সে আবাসিক হোক অনাবাসিক হোক কোনোভাবে যাতে এসে লাইনে দাঁড়িয়ে থেকে বিরক্ত না হয় আশা মাত্র সে বুথে যাওয়া যাতে সুযোগটা হয়ে যায় আমরা ক্যাম্পাসে বিশেষ ধরনের শাটল সার্ভিসের ব্যবস্থা করেছি আমাদের ছাত্রছাত্রীরা আপনারা জানেন এবার হল ইলেকশন হচ্ছে না হল থেকে কিছুটা দূরে অর্থাৎ আমাদের একাডেমিক এরিয়াগুলোতে ইলেকশন হচ্ছে ফলে তারা যেমন মজিব হল থেকে আমাদের উদয়ন অথবা জু হল থেকে আমাদের ফিজিক্যাল এডুকেশন পর্যন্ত যাওয়া অথবা আরও বিভিন্নভাবে যাতায়াত যাতে নির্বিঘ্ন হয় আমরা ক্যাম্পাস ভিত্তিক শাটল সার্ভিস আমরা চালু রাখব। এই ছাড়া ঢাকা শহরে যে বিভিন্ন রুটের বাস চলাচল করে সেখানে আমরা নাম্বার অফ বাস বৃদ্ধি করেছি আমাদের চারিদিকে যে জেলাগুলো থেকে ঢাকার বাইরে জেলাগুলো থেকে যে বাসগুলো আসে ছাত্র ছাত্রীদের নিয়ে তাদের নিরাপত্তা ব্যবস্থার জন্য আমরা পুলিশের মহাপরিদর্শক মহাদয়কে চিঠি দিয়েছি সেখানে নিরাপত্তা বিধান করা আছে প্লাস তাদেরও বাসের সংখ্যা তাদের দাবি অনুযায়ী আমরা বৃদ্ধি করেছি তারা যাতে নির্বিঘ্নে এসে ভোট দিয়ে যাতে নিরাপদে বাড়ি যেতে পারে সে ব্যবস্থা আমরা করেছি এরপরে আমরা গুজবে কান না দেওয়ার জন্য আমরা ছাত্রী ছাত্রীদের প্রতি আহ্বান জানাচ্ছি গুজব একটা মারাত্মক সামাজিক ব্যাধি কোনো ঘটনা ঘটে নাই কিন্তু চতুর্দিকে গুজব রটে যাচ্ছে তা আমরা এই বিষয় আমাদের প্রিয় ছাত্র ছাত্রী এবং অংশীজনদেরকে আমরা অনুরোধ করব আপনারা গুজবে কান না দিয়ে আমাদের রিটার্নিং অফিসারদের যে অফিস আছে সেখানে আসতে পারেন অথবা আমরা রেগুলারলি রেগুলারলি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ফেসবুক পেজ ওয়েবসাইট থেকে সংবাদ প্রচার হচ্ছে এর বাইরে কোনো সংবাদ দেখলে সেটা আপনারা অবশ্যই যাচাই বাছাই করে করবেন কোনো প্রকার সঠিক তথ্য জানতে চাইলে আমাদের কাছে আসবেন এরপরে আমরা যারা জাল ইতিমধ্যে আমাদের কাছে সংবাদ আসছে আর কি বিভিন্ন কর্নার থেকে জাল বোট কোথাও কোথাও তৈরি হচ্ছে অথবা জাল বোটারও বিভিন্ন দিকে প্রস্তুতি নিচ্ছে আমাদের লাইনে এসে দাঁড়ানোর জন্য আমরা তাদেরকে প্রতিহত করার জন্য আমরা আমাদের কমিশনের পক্ষ থেকে আমাদের ভোট কেন্দ্র ভোট কেন্দ্রের লাইনে সেন্টারে বিভিন্নভাবে তাদেরকে চেক করে তাদের পরিচয় নিশ্চিত করে নিশ্চিত করে আমরা তাদেরকে ভোট কেন্দ্রে ঢুকাবো আপনারা জানেন এখন তাদেরকে এই জাল বোট অথবা জাল ভোটার তাদের আইডেন্টিফাই করা ফেক আইডি আইডেন্টিফাই করা একবারে ইজি আপনারা এই বিষয় এরপরে যদি কেউ করে ধরা পড়ে তাকে সরাসরি পুলিশে দেওয়ার ব্যবস্থা করা হবে আমি আমার সকল ছাত্র ছাত্রী ঢাকা বিশ্ববিদ্যালয় যারা বৈধ ভোটার তাদের প্রতি এই আহ্বান জানাবো তারা আগামী নয় তারিখ নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে আমরা নয়টি কেন্দ্র স্থাপন করেছি সেখানে ভোট দিতে আসবে নির্বিঘ্নে তাদের ভোট দিয়ে তাদের ভবিষ্যৎ নেতৃত্ব ঠিক করবে যে নেতৃত্ব তাদের পক্ষে তাদের দাবি আদায়ের পক্ষে কাজ করবে আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি নির্ভয়ে ক্যাম্পাসে এসে যাতে ভোট দিয়ে তাদের নেতৃত্ব ঠিক করে নেয় আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ